নির্বাচন সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। দাবি করা হচ্ছে সেনাপ্রধান নাকি বলেছেন বারো ফেব্রুয়ারির নির্বাচন হবে না। কিন্তু যাচাইয়ে দেখা যায় ভিডিওটি সাম্প্রতিক নয়, এটি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পুরনো বক্তব্যের অংশ, যখন নির্বাচনের তারিখই ঘোষণা হয়নি। মূল বক্তব্যকে কেটে ছেঁটে নতুন অর্থ বসিয়ে পরিকল্পিতভাবে গুজব ছড়ানো হচ্ছে। নির্ভরযোগ্য কোনো গণমাধ্যম বা অফিসিয়াল সূত্রেও নির্বাচন বাতিলের এমন কোনো বক্তব্য নেই। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
ফটোকার্ডে দাবি করা হয়েছে, ভোট দিতে যাবেন না ভোট কেন্দ্রে, ভোট বর্জন করুন নিরাপত্তার জন্য। তথ্য যাচাইয়ে দেখা যায় দাবিটি ভুয়া ও বিভ্রান্তিকর। Daily Fact Check টিমের অনুসন্ধানে জানা যায়, সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এ ধরনের কোনো মন্তব্য করেননি। অনুসন্ধানে দেখা যায়, ভাইরাল ফটোকার্ডটি আরটিভির একটি আসল ফটোকার্ড থেকে ডিজিটালি সম্পাদনা করে তৈরি করা হয়েছে। আরটিভির উনিশ জানুয়ারি দু তারিখের মূল ফটোকার্ডে শিরোনাম ছিল, কোনো দলের পক্ষ নেওয়া যাবে না, ভোট হবে নিরপেক্ষ, সেনাপ্রধান। কিন্তু ভাইরাল কার্ডে সেই শিরোনাম পরিবর্তন করে ভোট বর্জনের আহ্বান যুক্ত করা হয়েছে। সুতরাং সেনাপ্রধানের বক্তব্য দাবি করে আরটিভির নামে প্রচারিত ফটোকার্ডটি সম্পাদিত ও ভুয়া।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।